আমরা যখন কথা বলেছিলাম আলেমদেরকে তিন থেকে চার বছর জেলের ভাত খাওয়াইছে, কত রকম জুলুম আর নির্যাতন করেছে ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলার কারণে। আর আজকে সেই ভাস্কর্যের গলার মধ্যে জুতা লাগাইয়া, গলার মধ্যে জুতা লাগাইয়া মাথার উপর দাঁড়াইয়া প্রস্রাব করে সেই ভাস্কর্যকে ড্যাগার দিয়া ভেঙ্গে সবার সামনে লজ্জিত করেছে, অপমান করেছে। বিশ্ব এটাই অপমান দেখেছে কি দেখেন? আলেমদের কথা যদি শুনতা, আলেমদের কথা যদি মানতা, তাহলে আজকে এই অবস্থা হইতো না। তোমার বাবার গলার মধ্যে মানুষ জুতার মালা পরায়। যারা আলেমের হাতকে রক্তে রঞ্জিত করবে, আলেমের শরীরকে যারা রক্তে রঞ্জিত করবে, আলেমের চোখের অশ্রু ফুটা সেটা কোনোদিন বৃথা যাবে না। কোন আলেম যদি মাজলুম হয়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাআলা সেই দোয়া অবশ্যই কবুল করবে। চট্টগ্রাম মাদ্রাসার বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছিল, আমার হাতে হাত করা পড়াইও না, আমি বৃদ্ধ মানুষ, আমার হাতে হাত করা পড়াইও না, আমি এমনি এমনি হাইটা যাইতেছি। এরপরও তার হাতে হাত করা পড়াইয়া, পায়ের মধ্যে বেড়ি লাগাইয়া, কোমরের মধ্যে রশি লাগাইয়া, মাথার মধ্যে হেলমেট লাগাইয়া, বুকের মধ্যে বুলেট প্রুফ জ্যাকেট লাগাইয়া একজন বৃদ্ধ আলেমকে কাঠগড়ায় দাঁড় করাইছে, জেলখানায় দাঁড় করাইছে, রিমান্ডে নিয়েছে। বছরের একজন বৃদ্ধকে পায়ের মধ্যে ইনজেকশন দিয়েছে, কোমরের মধ্যে ইনজেকশন দিয়েছে। জেল থেকে বের হওয়ার পরে হুজুর দুই বছর জীবিত ছিল, হাঁটতে পারেন নাই, হুইল চেয়ারে স্টেজে প্রোগ্রাম করত। আমরা আমি নিজে হুইল চেয়ার আলগি দিয়ে যাত্রাবাড়ি স্টেজে উঠাইয়া হুজুরের বয়ান শুনেছি। সে আলেম বদদোয়া দিয়েছিল, তোমার ক্ষমতা টিকবে না, তুমি যত জুলুম করবা, আলেমের উপর জুলুম করলে তোমাকে আল্লাহ তাআলা বেইজ্জতি করে দুনিয়াতে ছাড়বে। হুজুররা চেয়ার দখল করতে চায় না, হুজুররা চেয়ার দখল করার জন্য কথা বলে না। যখন এই বাংলাদেশে একুশ সালে ভাস্কর্য নির্মাণ হয়েছিল, আরে ভাস্কর্য যদি নির্মাণ করা জায়েজ হইতো তাহলে আমরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর ভাস্কর্য মাটি দিয়ে আমরা তৈরি করতাম না, পাথর দিয়ে বানাইতাম না, স্বর্ণ আর হীরা মণিমুক্তা দিয়ে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর ভাস্কর্য আমরা মুড়ে মুড়ে বানাইয়া রাখতাম। ভাস্কর্য যদি জায়েজ হইতো প্রতিটা নবীর ভাস্কর্য আজকে দুনিয়াতে বানায় রাখতো। ভাস্কর্য এটা জায়েজ না, এটা হারাম, এটা আল্লাহর সঙ্গে শিরিক হয়। এজন্য আমরা যখন কথা বলেছিলাম আলেমদেরকে তিন থেকে চার বছর জেলের ভাত খাওয়াইছে, কত রকম জুলুম আর নির্যাতন করেছে ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলার কারণে। আর আজকে সেই ভাস্কর্যের গলার মধ্যে জুতা লাগাইয়া, গলার মধ্যে জুতা লাগাইয়া মাথার উপর দাঁড়াইয়া প্রস্রাব করে সেই ভাস্কর্যকে ড্যাগার দিয়া ভেঙ্গে সবার সামনে লজ্জিত করেছে, অপমান করেছে। বিশ্ব এটাই অপমান দেখেছে কি দেখেন? আলেমদের কথা যদি শুনতা, আলেমদের কথা যদি মানতা, তাহলে আজকে এই অবস্থা হইতো না। তোমার বাবার গলার মধ্যে মানুষ জুতার মালা পরাইতো। আলেমদের কথা যদি শুনতা। আজকে তুমি কাজ করে বাবার নামে কলঙ্ক করেছ, তোমার বাবা অনেক ভালো ছিল, তুমি কেমন ছিল এটা বাংলার মানুষ জানে, কিন্তু তোমার বাবা একজন ভালো মানুষ ছিল, কিন্তু বাবার ভাস্কর্য আর মূর্তি বানাইয়া, ভাস্কর্য বানাইয়া তুমি বাবার নামকে তুমি তুমি চিরতরে পৃথিবীর মুখে কলঙ্কিত করেছ।
কলঙ্কিত। অতএব আলেমদের কথা শুনতে হবে, আলেমদেরকে বুঝতে হবে। আলেম নিজের স্বার্থে কথা বলে না, আলেম কোন চেয়ারের জন্য গদির জন্য কথা বলে না, আলেম ইসলামের জন্য কথা বলে, ইসলামের জন্য তারা কাজ করে। আজকে ছাত্র সমাজ জেগে উঠেছে, স্বৈরাচারে টিকতে পারে নাই। ছাত্র সমাজ, যুব সমাজ যদি জেগে যায়, যেই সমাজে অন্যায় অত্যাচার হবে, যদি যুব সমাজ জেগে যায়, এই সমাজের অন্যায় অত্যাচার কোনোদিন টিকতে পারে না।